Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব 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 ভালো আছি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, একেবারে স্নান টান করে ঘরে পুজো আচ্ছা দিয়ে রেডি হয়ে গেছি দোকান বেরোনোর জন্য। আর আজকে হচ্ছে আমাদের শুক্লা রানীর বার্থডে, তো ওকে সবাই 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 উইশ করো, কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে জানিও, খুব খুশি হবে। তো রুষার বার্থডেতে আমি যা যা করেছিলাম, শুক্লার বার্থডেতেও সেইটাই করার ইচ্ছা আছে, দেখি প্ল্যান মাফিক কিছু হয় কিনা। কিন্তু আজকে কাউন্টারে সকালবেলা থেকে সেই কুচবিহার থেকে লোক ঢুকে গেছে কাস্টমার, তো কি করে উঠতে পারবো জানি না। যাই আগে দোকানে, এখন আমি হেঁটে হেঁটে কুটিদের দোকান অবধি যাব, তারপর কুটি আমাকে নিয়ে যাবে। রিনিদিকেও একটা কেক বলা আছে, কুটি দোকান থেকে বেরিয়ে আমাদের দমদমের দোকানে ঢোকার আগে কেক নিয়ে খাবার নিয়ে একবারে ঢুকবে, এই অবধি প্ল্যান। রাতেরটা রাতে দেখা যাচ্ছে। কাস্টমারের চাপ রয়েছে, তাই জন্য আর দোকানে ক্যামেরা অন করতে পারিনি। সেই ইয়ে থেকে কাস্টমার এসছে, কোথায় জানো, কুচবিহার, কুচবিহার থেকে একজন এসছে মাল নিচ্ছে। তো আমি আর কুটি এই জাস্ট বেরোলাম, বেরিয়ে আজকে তো শুক্লার বার্থডে, তো আমরা এখন যাচ্ছি একটু কষে কষাতে, ওর জন্য একটা খাবারের থালি আনবো, যেরকম রুষার জন্য আনা হয়েছিল ওইটা নেবো।
হ্যাঁ
তারপর রিনিদির কাছে একটা কেক অর্ডার করা আছে, ওটা নিয়ে একবারে আসবো। আর আজকে রাত্রে ভেবেছিলাম কোথাও হোটেলে যাবো, তা আজকে দিনটা একটু প্ল্যানটা আমরা ক্যান্সেল করছি, অন্য দিন যাওয়া হবে, কারণ আজকে একটু কাজ আছে ওই কারণে। শুক্লার জন্য এই মহাভোজ থালিটা অর্ডার হয়েছে। ওর থালিতে রয়েছে হচ্ছে প্লেন রাইস, স্টিম রাইস আর কি, সোনামুগ ডাল, বাসন্তী পোলাও, লুচি, দুরকম সবজি, দুরকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি, পাঁপড়, এত কিছু। আর আমাদের জন্য সেমই আর একটা থালি নিয়েছি, ওটা চিকেন থালি, এটা মাটন থালি, ওটা চিকেন থালি, ওটা ওটাতে আমি কুটি আর রুষা শেয়ার করে খাবো। একটা এক্সট্রা ভাতও নিয়ে নিয়েছি। এই যে দুটো নেওয়া হয়ে গেছে, একটা শুক্লার একটা আমাদের। এবার রিনিদির কাছ থেকে কেক নিয়ে সোজা বাড়ি।
দোকান, আমাদের গেস্ট এসছে। দেখো কুকুরগুলোও থাকে এখানে, কিন্তু এদের সাথে কোনো ঝামেলা হয় না। এদিকে খাবার বাড়ার পর্ব চলছে। শুক্লা একটু আবার বেরিয়েছে, কাস্টমার ছিল, ছাড়া হয়ে গেছে। আমরা এবার থেকে ঠিক করে নিয়েছি, যতই ভিড় থাকুক না কেন সাড়ে তিনটে থেকে চারটে অবধি আমরা আমাদের লাঞ্চ টাইম থাকবে। সেই সময় মানে ধরো কাস্টমার ছেড়ে আমরা আধা ঘন্টা বন্ধ রেখে লাঞ্চ করে নেবো, নাহলে এইভাবে হয় না। প্রতিদিন রাত্রির আটটা সাতটার সময় লাঞ্চ হয়, একদমই ঠিক নয় ব্যাপারটা।
তুলতে হবে না, ভালো লাগছে বলে।
এই কেকটা দেখি, কেকটা কেমন হয়েছে।
কেকটা দারুণ, মানে রিনিদি কেকে তো কোনো কথা হবে না।
কেক কোনো কথাই নেই, বাহ সুন্দর। এই যে অনেকেই কন্ট্যাক্ট নাম্বার চাও, এই যে এখানে দেখো কন্ট্যাক্ট নাম্বার, পজ করে সবাই দেখে নিতে পারো, তাই না?
হ্যাঁ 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 দাঁড়া আমি বার করে নি, তারপর দেখো।
বাহ সুন্দর। আর এদিকে বাজার গরম, কি কি আছে একটু দেখি। লুচি, পোলাও, ভাত, তারপর বেগুন ভাজা, আলু ভাজা, স্যালাড, শুক্তো, ডাল, ফুলকপি, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, পাঁপড়, চাটনি, রসগোল্লা। ও তোরই তো বাজার।
বার্থডে গার্ল বার্থডে গার্লের কেক দেখো ম্যাচিং করে। হ্যাঁ,
দোকানের অবস্থা দেখো শুধু আমাদের কি অবস্থা।
আমাদের পুরো বিধ্বস্ত অবস্থা।
জিও
ফুটা দে আগে।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shukla, happy birthday
Sukla di, happy
day to you.
to you,
একটু জোরে হাততালি দে।
may God bless you, happy birthday to you.
Thank you.
আরো বয়স্ক হয়ে যাও।
রিনিদি স্পেশাল কেক,
না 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 তুই দে, ওকে দে ওকে দে ওকে দে ওকে দে।
দাদা দাদা আগে দাদা আগে দাদা
না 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 ওকে দে দে।
রিনিদি স্পেশাল কেক কি খেতে কেকটা?
হ্যাঁ হেভি না খেতে, হেভি হয় কেক। ওই তো ওই কেটে খাইতে শুরু করে দিয়েছে। তাও বসে পড়েছি লাঞ্চে। মেনুতে অনেক কিছু আছে, ভাত আছে, পোলাও আছে, শুক্তো আছে। চিকেনটা কোথায়?
এই তো চিকেনটা।
আহা চিকেন, শুক্লার মটন, আমাদের চিকেন স্পেশাল বলে মটন, আমরা চিকেন খাবো। খাই খাই আর কি করবো,
দেবো দেবো।
দেবো দেবো,
তোকে একটাই মটন দিয়েছি আমরা, একটা রেখে দিয়েছি। তোকে দেড়খানা দিয়েছি, আমরা একটা রেখে দিয়েছি, চাপ নিস না তুই।
আমরা খাবো বলে। হুম এখন সাতটা কুড়ি, দোকানের অবস্থা খুবই খারাপ।
দিলাম, তিনগুলো নিয়েছিলাম, লাইন হয়ে গেল,
এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো, আর শুক্লার গিফট এসছে, শুক্লার আর রোসার গিফট এসছে।
আর কি
আর এই শুক্লা এখন কেক নিয়ে বাড়ি যাচ্ছে, ভালো করে শান্তিতে কেকটা।
আরো একটা গিফট আছে, দাঁড়াও দেখাই, আমার বোন দিয়েছে।
ও বনু, দেখি বনু মুখটা দেখাও।
কিন্তু আমি ভাবছি নিয়ে যাবো কি করে, আমি কিভাবে নেবো?
আর স্কুটিতে নিয়ে চলে। ও জিও
ডেকোরেশনটা দেখো বোনের,
জিও
আবার এবার দেখা,
প্রচুর কিছু আছে, প্রচুর কিছু ভেতরে খুঁজে ঢুকিয়েছে।
লালিপপ আছে।
সঙ্গে একটা কুর্তি গিফট করেছি,
দিদিকে দেখা।
ও জিও,
অর্ডার দিয়ে বানিয়েছে।
আজ শুক্লারি পুরো বাজার।
হ্যাঁ
কোনটা দেখবে বলো?
এই দেখ মাজা
মাজা আছে।
হুম
আমি খুলে
সবাইকে তো এরকম রয়েছে,
চললাম আমি।
একটা খাবার তো
আমি একটু দমদম মার্কেটে যাবো, বাবুদার দোকানে দুটো প্যান্ট কেনার আছে, একটু প্যান্ট কিনবো।
ঠিকঠাক কাটবি।
মানে সবসময় পরার জন্য আমি কার্গো টাইপ প্যান্ট সবসময় পরি তো, ওই জন্য দুটো প্যান্ট কিনতে যাচ্ছি। তোরা থাক, আমি আসছি একা একাই মার্কেটিং করে। চলে এসেছি দমদম মার্কেটের ভেতরে। ট্রায়াল দেবো বলে জায়গা পাচ্ছিলাম না, প্যান্ট নিয়ে বাবুদাকে বললাম তুমি দাঁড়াও, আমি দোকান থেকে একবার ভালো করে ট্রায়াল দিয়ে তারপরে তোমাকে এটা নেবো, সেটা নিয়ে নিচ্ছি, বাদ বাকিটা দিয়ে যাবো। তিনটে নিয়ে এসেছি, তিনটেই নিয়ে নেবো যদি আমার হয়ে যায়, ফিটিংস হয়ে যায়। জিও কি কাজ করছে এরা, কি কাজ করছে, মাল রাখার জায়গা হচ্ছে।
তিন মিলিয়ন ডলার কথাই বলছি তো। তুমি যদি আর এসি না কেনো, আমি শুক্লার উষার কেউ আর দোকানে আসবো না।
এসি বলেছি তো দুদিন বাদে, দুদিন বাদেই এসি, ঠিক আছে? মাল রাখার জায়গা হচ্ছে না আমাদের, এমন অবস্থা এখনো।
কি অবস্থা!
দেখো অবস্থা, এখনো এগুলো তো খোলাই হয়নি। আর আমি এসেছিলাম প্যান্ট ট্রায়াল দিতে, দুটো ঠিক আছে, একটা বড্ড বড্ড বড় হয়েছে, ওটাকে চেঞ্জ করে দুটো নিয়ে চলে আসবো। চেঞ্জ মানে ওটা ফেরত দিয়ে বাদ বাকি দুটো নিয়ে চলে আসবো। কিছু বলতে চাস? এই এরকম লোকে আমাদের কত ভালোবাসে, প্যান্ট বলছে নিয়ে যা গিয়ে দেখে নে।
না ভালো
হুম, টি শার্ট নিচ্ছি একটা। হুম, তিনটে প্যান্ট নিয়েছি, এই যে তিন কালারের। নিয়ে তো চলে গেছিলাম, আবার এলাম একটা এই যে টি শার্ট নিলাম, মানে দোকান অবধি প্রায় চলে গেছিলাম, আবার এসেছি টি শার্ট নিতে। দশটা মতো বাজে, রুষা এই জাস্ট বেরোলো। Sukla র তো জন্মদিন আগেই পালিয়ে গেছে ও। আর মোটামুটি এই যে গোছানো হয়েছে, তবুও কিছু আছে এখানে, কিছু কুরিয়ারের মাল রাখা আছে, এগুলো প্যাক করব। এখানেও কিছু রাখা আছে, এগুলো এখন সামনে যাবে। আর একজন দিদি এসেছিলেন,
সাবস্ক্রাইবার কাম কাস্টমার, ঠিক আছে, দিদি এসে আমাকে এটা দিয়ে গেছে,
হুম, রিম্পাকে বললাম খাও।
খুলে ফেলেছি আমি অলরেডি।
হুম, কাল আবার এখানে বিয়ে বাড়ি আছে, সকাল থেকে খাবারের গন্ধ পাবি রে।
ঘড়িতে প্রায় পৌনে বারোটা। এই জাস্ট আমাদের কাজকর্ম কমপ্লিট হলো, তাও সব মাল আমরা প্যাকেট করতে পারিনি, কিছু মাল খোলা রয়েছে। এই হচ্ছে কাউন্টার সাজানো হয়েছে আজকে পুরোটা। এই দেখো, এটা আবার কুট্টি এখন বস্তা প্যাকিং করলো। এইটা কোথায় যাবে জানো কুট্টি, পুরো বস্তাটা?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ
হ্যাঁ, মুর্শিদাবাদ যাবে, সকালে কুরিয়ার উঠবে। এখানে আবার ডোলার টু পিস সেটও ঢুকলো এই মাত্র একটু আগে। এখানে আবার ডোলা ঢুকে গেছে, একদম মানে ঝাঁকাঝাঁক আইটেম সব ঢুকেছে বলো।
ঝাঁকা
আর Sukla র Birthday ছিল বলে বেলুন ফাট সাজানো হয়েছিল, অর্ধেক বেলুন ফেটে গেছে।
দেখা যাক কাজে না। আগের মাসে যখন রুষার Birthday হয়েছিল তখন ঠান্ডা ঠান্ডা ছিল, পাখা চালানো হয়েছে, পাখা চালানো হয়েছে না, বেলুন অর্ধেক খুলে পড়ে ফেটে ফুটে গেছে।
আমার মুখে লজেন্স নিয়ে কথা বলছি।
আমিও লজেন্স খেয়েছি প্রসাদ ঠাকুরকে দিই।
হুম, আমার ঠাকুরের ও লাইট নিভে গেছে। ঠাকুরের প্রসাদ হচ্ছে প্রতিদিনের অ্যালপেনলিভেল।
অ্যালপেনলিভে ছাড়া অন্য কিছু পছন্দ করে না,
হ্যাঁ, অন্য কোনো লজেন্স খেতে চায় না, অ্যালপেনলিভেল দিলেই খুশি হয়ে যায়।
সেটা কি করে বুঝতে পাই?
এটা আমাদের পার্সোনাল ব্যাপার, আমরা বুঝতে পারি।
আমরা কিছু না কিছু বুঝতে পাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য প্রথমে অ্যালপেনলিভে আনার পরে এক্লার্স এনেছিলাম, এক্লার্স যখন দিয়েছিলাম বুঝতে পারছিলাম মনক্ষুণ্ণ হচ্ছিল, তাই জন্য আবার অ্যালপেনলিভের জার নিয়ে এসেছি আমি, জার দিয়ে ফুল খুশি।
ওই যাই হোক কিছু, হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আবার ফুল খুশি।
বাড়ি ফিরে সোনা বাবার সাথে অনেকক্ষণ খেলাধুলা চললো। ওর কালকে পরীক্ষা, আমি ভাব বলছিলাম ওকে, বাবু বাবা তোর মাধ্যমিকে চলছে, তোরও পরীক্ষা চলছে। এই নিয়ে গল্প হাসাহাসি আড্ডা হচ্ছিলো অনেকক্ষণ। ওই জন্য জেমস নিয়ে এসেছিলাম, আমাকে ধরে বলো বললো কাকাই অদেন, লজেন্স ঠিক উচ্চারণ করতে পারেন তো বলে অজেন। লজেন্স আর জেমস নিয়ে এসেছিলাম, দিলাম, কি আনন্দ। আমি বললাম আগে এক থেকে তিরিশ অবধি বল, এবিসিডি বল, সব বলে দিল গড় গড় করে। আর তারপর ওর মা বলছিল তিরিশ থেকে চল্লিশ অবধি বল, বলছে তুমি বলছো কেন যে আমি জানি, মানে বলতে হবে তাই। এই নিয়ে আড্ডা গল্প অনেকক্ষণ হাসাহাসি হলো। তারপর ওপরে এলাম, আমি খেলাম রুটি আর ভাত, দুজনে রিম্পা আর আমি মিশিয়েই খেলাম। আর এখন ঘুমাতে যেতে হবে, ঘুমও পেয়ে গেছে, আবার সকাল সকাল উঠে এই দোকানে যেতে হবে। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe. আর যারা Facebook page look my lifestyle বা আমার পেজ সুনীত ঘোষ বা ঋতুশ্রী দাস রিম্পার পেজ থেকে দেখছো, তাহলে গিয়ে পেজটা ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।